আধার প্রতারণা বা ওটিপি প্রতারণা, এই বিষয়গুলি সম্পর্কে আমরা সবাই মোটামুটি ওয়াকিবহল। এবার দেখাবো এক অভিনব কায়দায় প্রতারণার খবর। ওটিপি জালিয়াতি করে একাধিকবার আস্ত লরির মালিকানা বদল। আরটিও বা Cyber Crime থানার দুয়ারে ঘুরেও মিলছে না পথ। দিশেহারা লরির মালিক করণদিঘির এজারুল হক।
উত্তর দিনাজপুরের করণদিঘির বাসিন্দা এজারুল হকের অভিযোগ, গত কয়েকদিন আগে তার একটি লরি করণদিঘি থানা এলাকায় জাতীয় সড়ক থেকে ছিনতাই হয়ে যায়। তারপর তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পরবর্তীতে তিনি জানতে পারেন তার সেই লরির মালিকানা রায়গঞ্জ আরটিওর বদলে মালদা চাঁচল আরটিওর অধীনে হয়ে গেছে। পরিবর্তিত হয়েছে মালিকের নামও। শুধু তাই নয়, এরপর দেখা যায় আবারও সেই লরির রেজিস্ট্রেশন নাম্বার চলে যায় ইসলামপুর আরটিওর অধীনে।
হ্যাঁ, আমার গাড়ি আছে পনেরো বারো
নাম্বার কত?
ডাব্লিউ বি উনষাট সি ষাট চৌত্রিশ।
গাড়িটা এখন কোথায়?
গাড়িটা রায়গঞ্জ আরটিও ছিল।
হ্যাঁ,
গাড়িটা আমার কাছ থেকে ছিনতাই করে নিয়ে ওরা চাঁচল আরটিও করে নিয়েছে,
মানে আপনার কি হয়েছে? ছিনতাইটা কোথায় হলো,
পানিশালা।
কিভাবে হলো?
ওরা আট দশ জন ছিল, আমাকে মারধর করে ছিনতাই করে গাড়িটা নিয়ে চলে গেল।
থানা জানালেন না?
থানায়, রায়গঞ্জ থানায় জানালাম, জিডি করলাম একটা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওদেরকে ডাকানো হলো তিন দিন, ওরা আসলো না, হাজির হলো না।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এফআইআর করলো, কেস এফআইআর করলো, আমাদেরকে রিসিপ্ট দিল,
হুম, অ্যারেস্ট হলো।
অ্যারেস্ট হলো। অ্যারেস্ট হওয়ার পরে বারো ঘন্টাও হয়নি, তার আগেই আবার বেল হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তারপরে আমরা আসলাম, তারপরে আমরা কোর্টে কেস করলাম।
মালিকানা চেঞ্জ হয়ে গাড়িটা কোন আরটিও, আগে আপনার গাড়িটা কোন আরটিও গাড়ি ছিল, তারপর গাড়ি চেঞ্জ হয়ে কোন আরটিও গাড়ি চলে গেল?
রায়গঞ্জ আটকে ছিল, চাঁচল আটকে চলে গেল।
তাই চাঁচল আরটিও কে জানাননি?
চাঁচল আটটিকে জানালাম,
কি জানালেন? জানালেন লিখে?
ওকে ওখানে গেলাম ডাইরেক্ট, আমরা বললাম, তো ওরা বলছে কি ওটিপির মাধ্যমে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওটিপির মাধ্যমে হয়েছে, তা আমি ওটিপি দিলাম না, আমার গাড়ির নাম কি করে চেঞ্জ হলো?
তাতে Cyber Crime হয়ে গেল এটা।
হ্যাঁ, সাইবলে আসছি, তো সাইবল বলছে যে আমাদের এটা সম্ভব না, আমরাকে অফিসার বলবে তাহলে আমরা এটার মাধ্যমে আমরা।
মোবাইলে ওটিপি আসলো, এটা তো সাইবারের ব্যাপার হয়ে গেল। আপনি জানলেন না আপনার ওটিপি কিভাবে শেয়ার হলো, সাইবারের ব্যাপার তো হয় বোধহয় নাকি?
হুম, হ্যাঁ,
এটা
ওরা তো বলছে
কি বলছে?
সাইবলে যান, তো আমরা সাইবলে আসছি, তো এটা বলছে
হ্যাঁ, এখানে বলছে হবে না। গাড়িটা এখন কোন আরটিওতে আছে?
এখন ইসলামপুর আরটিওতে আছে,
গাড়ি মালিকানা কি আবার বদল হয়ে গেছে?
আবার বদল হয়ে গেছে।
প্রথম মালিকটা কে ছিল? মানে আপনি?
এজারুল হক আমি,
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে এম ডি এজারউদ্দিন,
আচ্ছা, তারপর
তারপরে হয়েছে আনারুল হক।
এই কাউকে চেনেন আপনি এদের?
আনারুল হককে চিনি না, এমডি এজারুদ্দিন ওকে চিনি, বিলাসপুরেই বাড়ি।
কোথায় বাড়ি? কি হচ্ছে মানে একটা আস্ত গাড়ি পাল্টে যাচ্ছে, আপনি জানেন, আপনি মালিক হয়ে পাচ্ছেন না, কি করবেন এখন, কোথায় যাবেন, কি কি মনে হচ্ছে আপনার?
আমি তো চাচ্ছি আমি গাড়ি চাই।
গাড়ি যাচ্ছেন, কিন্তু এখন কি করবেন?
হ্যাঁ
কোনোখানেই তো আপনার কেস নিচ্ছে না, কাগজপত্র আপনার নামে ছিল।
হ্যাঁ, সব ছিল গাড়িতে, পেপার ছিল আমার পুরো, Aadhaar card, voter card, PAN card সব গাড়িতেই ছিল। সিগনেচার সহি সিগনেচার মানে ফাইন্যান্সের কাছে ছিল, ওখান থেকে ওরা জালি করে নামে করে নিয়েছে।
হ্যাঁ, কি করবেন এই প্রতারণার পরে, কি করবেন?
আমি দিশাহারা হয়ে গেছি, কি করবো আমি খুঁজে পাচ্ছি না।
শুনলেন তো? কি অবাক কাণ্ড না? ওটিপি পাচ্ছেন না লরির মালিক, অথচ আরটিও বদল হয়ে যাচ্ছে বারবার। এর পেছনে বড় জালিয়াতি চক্র সক্রিয় রয়েছে বলে দাবি করেছেন এজারুল হকের আইনজীবী।
এটা অ্যাস্ট্রোনেট, আমরাও খুব অবাক যে একটা গাড়ির মালিক তার অজান্তে তার গাড়ি নাম্বার একই থাকা সত্ত্বেও মালিকানা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা আমরা সাতাশ তারিখ সাতাশ দশ পঁচিশে আমরা একটা রায়গঞ্জ থানায় কমপ্লেন করি। কমপ্লেন করার পর একটা কেস রেজিস্টার হয়। তারপর প্রকৃত তথ্য আমরা জানতে পারি যে গাড়িটা যে আমার যে ক্লায়েন্ট এজারুল হক তার নামে গাড়িটা ছিল, তারপর সেই গাড়িটা একজন অন্য একজন নামে ওটা ট্রান্সফার হয় চাঁচল আরটিও থেকে। তারপর আমরা থানায় এজাহার করি, এজাহার করার পর পুলিশ পুলিশের মতো পদক্ষেপ করছে। তারপর আমরা আরটিও চাঁচলকেও চিঠি করেছি, আমরা আরটিও রায়গঞ্জকে চিঠি করেছি। এরপর পরবর্তীতে আমরা জানতে পারি চাঁচল আরটিওতে গিয়ে এবার যে আমার যে মক্কেল এজারুল এজারুল হক, তার মোবাইল নাম্বারে নাকি ওটিপি গিয়েছিল, সেই ওটিপির মাধ্যমে নাকি গাড়ির ওনারশিপ চেঞ্জ হয়েছে। কিন্তু আমার যে মক্কেল তার কাছে না কোনো ওটিপি এসছে, না তার কাছে কোনো মেসেজ এসছে তার ওনারশিপ চেঞ্জের বিষয়ে। তো সেই বিষয় নিয়ে আমরা সাইবার ক্রাইমে চিঠি করেছি। ইভেন আজকে স্যার
সেই মেসেজ যে আসেনি তার প্রমাণ কিছু নিয়ে গেছিলেন উনি?
হ্যাঁ আমরা সব কাগজপত্র নিয়ে গেছি, কিন্তু সাইবার ক্রাইমের বক্তব্য যে এই বিষয়টা আমরা কিছু করতে পারবো না। তো সেই জন্য যেটা করণীয়, যেটা আইনি যেটা পদক্ষেপ সেটা আমরা করছি। এই নিয়ে আমরা বহুদূর যাব। এটা নিয়ে একটা বড় র্যাকেট চলছে, এই আরটিও অফিস নিয়ে একটা বড় র্যাকেট চলছে, সেই সত্যটা এটা আমরা বের করবই।
মানে কি তো অবাক লাগছে না, এই তো যে কোনো সময় হতে পারে।
হ্যাঁ, যে কোনো সাধারণ মানুষের পক্ষে আজকে আমি আমার গাড়ি চালাচ্ছি, কালকে গাড়িটা দেখা যাচ্ছে আমার নামটা থেকে অন্য নামে ট্রান্সফার হয়ে গেছে। স্বাভাবিক, আমিও অদ্ভুত মানে অদ্ভুত হয়ে গেছি যে এরকম হতে পারে, কিন্তু তাই হচ্ছে। এটা বিশাল বড় একটা Cyber Crime. তো সেটা নিয়ে আমরা একটা কমপ্লেন করেছি, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না।
সাধারণ মানুষ যে কোথায় যাচ্ছে আর প্রশাসন যে কিভাবে তা করছে সেটা তার দৃষ্টান্তমূলক দৃশ্য হচ্ছে আমাদের এই কমপ্লেনটা। তো আমরাও আছি, আমরা আইনি পদক্ষেপ চেষ্টা করছি যাওয়ার, পরবর্তীতে সেটাই হবে।
গাড়ির মালিক কি গাড়ি ফিরে পাবে আশা করা যায়?
আমরা তো আশা রাখছি গাড়ি ফিরে পাবে। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন আশ্বাস দিয়েছে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে, আস্থা দিয়েছে যে আমাদের গাড়িটা ফিরিয়ে দেবে, দেখা যাক।
এখন বলুন তো, এও কি সম্ভব? প্রতারণার শিকার হচ্ছেন বলে অভিযোগ তুলে প্রশাসনের দুয়ারে ঘুরেও মিলছে না সুরাহা। তাহলে আমাদের যানবাহনই যখন সুরক্ষিত নয়, সেক্ষেত্রে আপনি আমি কতটা সুরক্ষিত, সে প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবেই। বিশেষ প্রতিনিধির রিপোর্ট, ভারত টিভি।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি।